নমস্কার, আজকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ। আজ থেকে upi লেনদেনের ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনাদের অবশ্যই সেই জিনিসগুলো দেখে রাখা দরকার, না হলে কোনো সময় যদি এক্সট্রা টাকা কেটে নেয়, আপনারা হয়তো বলতে পারেন এই কাজ করলে এরকম টাকা কাটে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা নয়। আজ পয়লা আগস্ট, আজকে থেকে এই নিয়মগুলো চালু হয়েছে। সেই নিয়মগুলি হচ্ছে এটাই, ধরা যাক আপনার ফোনে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক phonepe আছে। এবার আজ থেকে নিয়ম হচ্ছে এটাই, আপনি আপনার ওই phonepe থেকে পার্টিকুলার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি balance check পার ডে পঞ্চাশ বার করতে পারবেন। এবার সেম অ্যাকাউন্ট যদি গুগল পেতেও লিঙ্ক থাকে তাহলে সেটা আপনি পার ডে পঞ্চাশ বার করতে পারবেন। এবার দেখুন, পার ডে পঞ্চাশ বার balance check সেটা নিশ্চয়ই কেউ করে না। পার ডে পঞ্চাশ বার মানে হচ্ছে প্রতি আধ ঘন্টা অন্তর আপনি একবার করে balance check করছেন। আর যদি ঘুমের টাইমটুকু বাদ দিয়ে দেন, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আট ঘন্টা বাদ দিয়ে দেন তাহলে আসছে ষোলো ঘন্টা। ষোলো ঘন্টায় প্রতি ঘন্টায় আপনি তিনবার করে balance check করছেন। এটা সাধারণত কেউ করে না, তাই এই যে আপডেটটা এসছে এটা এমন কিছু কিন্তু ম্যান্ডেটরি নয়। আর তার থেকেও বড় কথা, আপনি ধরুন কাউকে টাকা পাঠালেন বা রিচার্জ করলেন, যা ইচ্ছে করুন না কেন, তারপর কিন্তু আপনার ব্যালেন্স কত রইল সেটা দেখিয়ে দেবে। তাহলে তো আর balance check করার এরকম বারবার কোনো প্রয়োজনই আসছে না। দ্বিতীয়ত যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে এটাই, ধরা যাক আপনার পার্টিকুলার দু থেকে তিনটে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। এবার সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যখন আপনি phonepe বা গুগল পে ইনস্টল করেন তখন কিন্তু গুগল পে বা phonepe থেকে একটা এস এম এস যায়, এস এম এস অথেন্টিকেশন হয়, তারপর কিন্তু সেই অ্যাকাউন্টটা আপনার ফোনপের সাথে লিঙ্ক হয়। অবশ্যই সেই সিমটা আপনার ফোনে থাকতে হবে, না হলে কিন্তু এই কাজগুলো করা যাবে না। এবার আপনি হয়তো চেক করে দেখছেন অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার ওই সিমের সাথে লিঙ্ক আছে কিনা। হয়তো দেখা যাচ্ছে আপনার স্টেট ব্যাঙ্ক আর ব্যাঙ্ক অফ বরোদায় দুটো অ্যাকাউন্ট আছে, আপনার হয়তো মনে হলো দেখি আমার আইসিআইসিআই ব্যাঙ্কে কোনো অ্যাকাউন্ট আছে কিনা। সেক্ষেত্রে আপনি আপনার ফোন থেকে এস এম এস পাঠাচ্ছেন, চেকিং হচ্ছে যে দেখা যাচ্ছে কোনো লিঙ্ক আছে কিনা। যদি লিঙ্ক না থাকে তাহলে দেখিয়ে দেবে আপনার এই নাম্বারের সঙ্গে আইসিআইসিআই ব্যাঙ্কের কোনো অ্যাকাউন্ট লিঙ্ক নেই। এরকম নানা রকম জিনিস কিন্তু করা হয়। বা নতুন phonepe অ্যাপ যখন আপনারা ওপেন করেন তখন অ্যাকাউন্টগুলো লিঙ্ক করার জন্য আমরা কিন্তু এই কাজটা করি, সেটাও কিন্তু এখন লিমিটেশন করে দেওয়া হয়েছে, মানে এরকম আপনি পঁচিশ বার করতে পারবেন পার ডে। এটাও নিশ্চয়ই সাধারণ মানুষের এমন খুব একটা প্রয়োজন পড়ে না। আর একটা জিনিস আপনাদের জেনে রাখা দরকার, সেটা হচ্ছে auto-pay. এবার auto-pay ব্যাপারটা হচ্ছে, ধরা যাক কারোর হয়তো কোনো রকম সাবস্ক্রিপশন নেওয়া আছে, যেটা হয়তো মান্থলি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয়, বা পেমেন্ট করেছিলেন যখন ওই সিস্টেমই করেছিলেন যাতে অটোমেটিক টাকা কেটে নেয়। এবার এই অটোপের টাইমটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। auto-pay কিন্তু এবার অফ পিক আওয়ারে হবে। পিক আওয়ার হচ্ছে সাধারণত সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। তাই আপনার যদি কোনো auto-pay থাকে তাহলে সেটা সকাল দশটা থেকে যে দুপুর একটা টাইম এর আগে কাটবে, অথবা দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই যে গ্যাপটা আছে এটা কিন্তু নন পিক আওয়ার, এই টাইমের মধ্যে auto-pay কাটবে। বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে নটা পর্যন্ত কোনো রকম auto-pay অপশন কাজ করবে না বা কোনো রকম টাকা কাটবে না, আবার যা জি কাটবে সাড়ে নটার পর থেকে। এই পিক আওয়ার্সটা একটু বুঝে নিতে হবে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত একটা পিক আওয়ার্স এবং বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত হচ্ছে একটা পিক আওয়ার্স। এই দুই পিক আওয়ার্স বাদ দিয়ে অন্য টাইমে অটোপেগুলো কিন্তু কাটবে। অনেক সময় দেখা যায় আপনি কাউকে হয়তো টাকা পাঠিয়েছেন, সেক্ষেত্রে টাকাটা হোল্ড হয়ে গেছে, আপনার কাছ থেকে হয়তো টাকা কেটে নিয়েছে, কিন্তু আপনি যাকে পাঠিয়েছেন তার অ্যাকাউন্টে এখনও ক্রেডিট হয়নি। এরকম যদি কোনো ডিসপুট transaction থাকে তাহলে আপনি নব্বই সেকেন্ডের গ্যাপ দিয়ে তিনবার কিন্তু, মানে পার ডে তিনবার কিন্তু আপনি এই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এরপর কিন্তু আপনি আর চেক করতে পারবেন না, নাহলে আপনি পেমেন্ট হিস্ট্রিতে গিয়েও দেখতে পারবেন যে স্ট্যাটাসটার কী অবস্থান আছে। এই আপডেটগুলোই মোটামুটি এসছে, তবে এই আপডেটগুলো এমন কিছু গুরুত্বপূর্ণ আপডেট নয়। সাধারণত আমরা এতটা balance check এতবার করে আমরা স্ট্যাটাস চেক এগুলো সাধারণত আমরা করি না। তবে এতদিন পর্যন্ত ফ্রিতে চলছিল তো, এবার আস্তে আস্তে সব জিনিসই চার্জেবল হয়ে যাচ্ছে। আপনারা হয়তো একটু খেয়াল করে দেখবেন যত দিন যাচ্ছে সব কিছু জিনিসেরই কিন্তু দাম বাড়ছে। তাই এই সমস্ত ফ্রি প্ল্যাটফর্মগুলো কতদিন আমরা ফ্রিতে ইউজ করতে পারবো সেটাই হয়তো দেখার। মোটামুটি আমাদের যখন লাঠি ধরার বয়স হয়ে যাবে তখন হয়তো phonepe, গুগল পে ব্যবহার করার জন্য আমাদের টাকা দিতে হবে এবং ওগুলো অত্যাবশ্যক হয়ে যাবে। আজকের দিনে যেমন আমরা কেউ ফোন ছাড়া থাকতে পারি না, যেমন করেই হোক রিচার্জ করতেই হয়, এই অ্যাপগুলোও দেখবেন হয়তো এরকম হয়ে যেতে পারে। যদিও এটা কল্পনা, কল্পনার সঙ্গে বাস্তবটা গুলিয়ে ফেলবেন না, হতেও পারে আবার নাও হতে পারে। যদি না হয় তাহলে তো খুবই ভালো, আর যদি হয়ে যায় তাহলে তো আর কিছু করার নেই, আমরা অভ্যেসের দাস হয়ে যাব। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ধন্যবাদ।